জাস্ট দশ মিনিটের একটা লাইভ করবো। হ্যাঁ, কোন সাইড
এই যে এগুলো কি কি আচ্ছা আমি চাইতেছি এগুলো খুলে
জেনি? এটা তো এক মহিলা চাইলো, কি হলো?
পরে বুঝছে যে না এটা একটাই, তখন আর নেবে না।
এগুলো আমার বাসায় পাঠাও। এই শার্ট কয়টা আছে
পিঙ্কটা দুইটা আছে,
বাইর করো, শার্ট টার্ট দেখাই দিব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি দশ মিনিটের একটা লাইভ করবো আমার শোরুম থেকে, কারণ এই মুহূর্তে যদি আমি লাইভ করি আমার ক্লায়েন্ট হ্যাম্পার হবে। তারপরেও হচ্ছে গিয়ে আমি লাইভ সেশনটা করছি, ঠিক আছে? আমি এখন আমাদের ওয়ারি ব্রাঞ্চে আছি। ওয়ারি শোরুমের অ্যাড্রেসটা আসবে হচ্ছে ওয়ারি র্যাঙ্কিং স্ট্রিট বিল্ডিং এর গ্রাউন্ড ফ্লোর, শপ নাম্বার হচ্ছে four A, shop name Excellence by Labonno Jahan. আমি আবার রাত দশটার সময় আসবো আপনাদের সাথে ঈদের ড্রেস নিয়ে, ঠিক আছে? এখন আমি জাস্ট আপনাদেরকে লাইভ করে দেখাই দিচ্ছি আমাদের কাছে যেগুলো একটা দুইটা করে আছে। যেমন এই শার্টটা দাও, শার্টটা দেখাই দিই। এই শার্টটার আর কি কি কালার আছে? আচ্ছা দেখি এটার সাইজটা, এটা হচ্ছে ডাবল এক্সেল, মানে কত জেনি এটা? Forty four, forty two.
Forty four forty four.
আচ্ছা ফর্টি ফোর ফর্টি টু এর এই এই যে দেখেন এই শার্টটা, এটার প্রাইস ছিল এক হাজার পঞ্চাশ, আজকে এটা আপনারা পেয়ে যাবেন পাঁচশো পঞ্চাশ টাকায়, একটাই আছে, ঠিক আছে? আপনারা একটা একজনই নিয়ে নিতে পারবেন, একজনই ওই শোরুমে আছে নাকি একটু দেখে তারপরে অর্ডারটা নিয়ে নিও, ঠিক আছে? আমি সাইজ বলে দিচ্ছি, আমাদের কাছে এক পিসই আছে, আর কোনো কালার আছে নাকি দেখো। এটা এটার প্রাইস যাবে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা আজকের জন্য শুধু। ও ওয়াও, সুন্দর সুন্দর কালার আছে। পিঙ্কটা দেখি, এটা সুন্দর। হ্যাঁ পাঁচশো পঞ্চাশ, ওয়াও ওয়াও ওয়াও, সুন্দর সুন্দর কালার আছে। আমি লাইভ স্টার্ট করে দিচ্ছি এবং শুরু করে দিচ্ছি। ভাইয়াকে বলছো আপু উইন্টার টপস গুলা? ও আচ্ছা আচ্ছা, তাহলে সেম সেম, তাহলে তো কোনো কথাই নেই। আচ্ছা এই যে দেখেন, আমি তো বললাম ওখানেও কিন্তু বাইরের প্রোডাক্টই। এটা দেখেন, এটার প্রাইস চলে যাবে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট এগুলো যাবে পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা তারপরে দেখাবো হচ্ছে, দেখছো, ওকে এগুলা এক হাজার পঞ্চাশ টাকা ছিল, সাইজ মেনশন করে দিচ্ছি এগুলা। এটা কত আছে? ফর্টি, এটা আছে ফর্টি, এটা আছে ফর্টি সাইজ।
হুম
প্রাইস আজকে ডিসকাউন্টে যাবে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ ছিল পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে একটা একটা করে আছে, আমি ডিসকাউন্ট করে দিলাম। আবার দাম ধরি, তিনটা কালার আছে, আমি দেখিয়ে দিই প্রাইস। এই এক হাজার পঞ্চাশের গুলো পাঁচশো পঞ্চাশে পেয়ে যাবেন। দেখেন সিল্কের শার্ট খুব সুন্দর এবং শেডেডটাও খুব সুন্দর, পিঙ্কটা লেমনটা, যার যেটা লাগে। হ্যাঁ সাইজ মেনশন করে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইস আসবে হচ্ছে এক হাজার পঞ্চাশ ছিল, এখন নয়শো সরি পাঁচশো পঞ্চাশে দিব। আর কি আছে জানি একটা একটা করে দাও তো। এই শার্টটা, এই শার্টটা এই ব্লেজারটা কি সাইজ? এটা ফিফটি সাইজের একটা ব্লেজার আছে, ফিফটি সাইজের একটা ব্লেজার। আমি সাইজ মেনশন করে দিচ্ছি, সাইজটা আসবে, ভাইয়াকে বলছিলাম। এটা ফিফটি সাইজের ব্লেজার, ঠিক আছে? এটা হচ্ছে ফিফটি সাইজের ব্লেজার। আমি আপনাদেরকে বলে দিই, এটা এটার ভেতরে হচ্ছে যে এই হচ্ছে গিয়ে আপনার প্যান্ট, এই আসবে আপনার প্যান্ট, তার উপরে হচ্ছে ব্লেজার। এটার প্রাইস তো আপনারা জানেনই, সেই যে কত চোদ্দশো পঞ্চাশ ছিল। আমরা আজকে আপনাদেরকে প্রোভাইড ফিফটি সাইজের আপু, শুধুমাত্র ফিফটি সাইজের আপা নিতে পারবেন, এটার আর কোনো সাইজ হবে না, আমি বলেই দিলাম কোনটার কোন সাইজ। ফিফটি সাইজের আপুরা এটা পেয়ে যাবেন হচ্ছে আটশো পঞ্চাশ টাকায়, আজকে একদিনের জন্য আটশো পঞ্চাশ। লেফটের অরেঞ্জ ড্রেসটা দেখাও, লেফটের অরেঞ্জ কোন ড্রেসটা? এটা এই সামনেরটা দাও তো, এটা কয়টা আছে? এটা তো ডিসকাউন্ট মেরে দিব, এটাতেও ডিসকাউন্ট দিয়ে দিব, দাও। আচ্ছা এটা দেখেন, এই ড্রেসটার কথা বলছেন তো, এটা কয়টা আছে জেনি? দুইটা, দুইটা তিনটা করে আছে।
হুম,
এটা দেখেন, এই ড্রেসগুলো আমাদের এক হাজার পঞ্চাশ টাকার, এক হাজার পঞ্চাশ টাকার। আপনারা সাইজ মেনশন করে অর্ডার কনফার্ম করে দিবেন, সাইজ মেনশন করে অর্ডার কনফার্ম করে দিবেন, সাইজটা মেনশন করে।
লাইভে
ওরে বাবা রে বাবা, হ্যাঁ এই ড্রেসটার প্রাইস এক হাজার পঞ্চাশ ছিল, আমরা আজকে দিয়ে দিব আটশো পঞ্চাশ।
স্যার ম্যাম লাইভে।
যান, এই দুইটা একটা করে আছে, আটশো পঞ্চাশে পাবেন, আটশো পঞ্চাশে, পঞ্চাশ পর্যন্ত সাইজ থাকার কথা, দুইটা শোরুমেই থাকার কথা, আমরা দিয়ে দিব আটশো পঞ্চাশ আজকে, ঠিক আছে? আপনারা খুশি? আটশো পঞ্চাশে পাবেন, আটশো পঞ্চাশ। তারপরে আর কি আছে, আটশো পঞ্চাশে পেয়ে যাবেন। খেয়াল করেন, এই যে দেখেন এটা, হ্যাঁ এগুলার সাইজ মেনশন করে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আটশো পঞ্চাশ, এই যে দেখেন, হ্যাঁ এই যে খেয়াল করে দেখেন, আটশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন, প্রাইস যাবে আটশো পঞ্চাশ। খেয়াল করেন, এটা অরেঞ্জটাও যেমন সুন্দর, এটাও সুন্দর। প্রাইস যাবে হচ্ছে আটশো পঞ্চাশ। এটার আরেকটা ছিল না কালো, প্রাইস যাবে আটশো পঞ্চাশ। আপনারা দেখেন, দেখে শুনে অর্ডার কনফার্ম করেন। ও নো, কালোটা যা সুন্দর। টমেটোটা আমাদের সবচেয়ে বেশি হিট খাইছিল, টমেটোটাও নিতে পারেন, আটশো পঞ্চাশে পাবেন আপনারা। Can you believe? এটা প্রাইস যাবে আটশো পঞ্চাশ, বিশ্বাস করতে পারেন? এটার প্রাইস যাবে আটশো পঞ্চাশ টাকা। আমি কমেন্ট টমেন্ট কিছু নিচ্ছি না, আমি আবার রাতে আসবো লাইভ। এটা আছে
এটা
দুইটা, আচ্ছা এটা দুই পিস আছে। আল্লাহ, এটা যে সুন্দর। এটা কি কি সাইজ?
সব বড় সাইজ।
সব বড় সাইজের আছে। আচ্ছা সব ফিফটি, এটাও জাস্ট সব বড় সাইজের আছে। এটার প্রাইসও দিব আটশো পঞ্চাশ, এটার প্রাইসও যাবে আটশো পঞ্চাশ। এটা যা সুন্দর, আটশো পঞ্চাশ। আর ওই টমেটো মমেটো ওগুলা তো হিট। তারপরে দাও, এই যে এটা, এটা কয়টা আছে?
এটাও দুইটা
এটাও দুইটা আছে, প্রাইস যাবে আটশো পঞ্চাশ। দেখেন এটা তো আমাদের সুপার হিট কালেকশন ছিল আমাদের এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের, প্রাইস যাবে আটশো পঞ্চাশ টাকা। এটার প্রাইসও যাবে আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে আর কি আছে আপনারা কমেন্ট আমাকে করতে থাকেন, আমি ও এটা কি সাইজ
বড় সাইজ।
দেখে নেই না।
ও সরি, এটা ফর্টি টু।
আচ্ছা এটা ফর্টি টু সাইজের আছে, এক পিস নাকি ওই যে আরেকটা আছে দেখো তো।
ওইখানে আছে একটা।
আচ্ছা দেখো তো কয়টা আছে, এটা কি সাইজ?
এটা আমার ফর্টি টু।
ফর্টি টু। আচ্ছা দুইটা আমাদের কাছে ফর্টি টু আছে, ঠিক আছে, ডিজাইনার ড্রেস দুইটা আমাদের কাছে ফর্টি টু আছে। এটা চোদ্দশো টাকা প্রাইস ছিল, আমরা আপনাদের কাছে দিয়ে দিব মাত্র এক হাজার আশি টাকায়, শুধুমাত্র ফর্টি টু, এক হাজার আশি, ফর্টি টু ফর্টি টু এর আপুরা অর্ডার করবেন এক হাজার আশি টাকায় পাবেন, এক হাজার আশি টাকায়। এই কালারের দুইটা আছে, এক হাজার আশি টাকায় আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? প্রাইস ছিল চোদ্দশো, এক হাজার আশি টাকায় পেয়ে যাবেন। তারপরে এটা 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 just forty eight size available.
Forty eight,
হ্যাঁ, এইটা ওই শোরুমে আসে নাকি একটু দেখো। এটা ফর্টি এইট সাইজ অ্যাভেলেবেল, এক হাজার আশি টাকায় পাবেন আজকে। আজকে এক হাজার আশি, কালকে এই দামে শোরুমে গেলে কিন্তু হবে না। এক হাজার আশি শুধুমাত্র আজকে, হুদাই হইচই রই রই করে লাভ নেই, এক হাজার আশি টাকায় পাবেন। Love you Api from U S A, thank you Roshan Azad আপু, কেমন আছেন? এক হাজার আশি টাকা আজকে দিবে, এটা চোদ্দশো টাকা প্রাইস ছিল। আচ্ছা, তারপরে আর কি আছে? আচ্ছা, এই কর্সেটটা ফর্টি ফর্টি সাইজের এভেলেবেল। এই কর্সেটটা দেখেন আপনারা, এই কর্সেটস গুলো দেখেন, এটা জাস্ট একটাই আছে, আর কোথাও কোনো কিছু নাই, একটাই আছে, ঠিক আছে? আর কোথাও কোনো কিছু নাই। দাও সেট করো, ধরো। এই কর্সেটটা চোদ্দশো পঞ্চাশ টাকার এই কর্সেটটা একটাই আছে, ঠিক আছে? এক পিসই আছে। এটা আমরা আজকে আপনাদেরকে শুধুমাত্র আমার সাইজটা, মানে ফর্টি সাইজটা আছে, শুধু ফর্টি সাইজটা এভেলেবল। এইটা জাস্ট দেখেন কেট দিয়ে কত ভালো লাগে, এটা দেখছো কি সুন্দর এটা। এটা চোদ্দশো পঞ্চাশ টাকা ছিল, আপনারা আজকে এটা পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়। আটশো পঞ্চাশ টাকায় শুধু ফর্টি সাইজটা, আটশো পঞ্চাশ। আচ্ছা, এটা forty eight,
forty eight, thirty,
thirty eight. আচ্ছা, এইটা জাস্ট থার্টি এইট ফর্টি আপুরা পড়তে পারবেন, থার্টি এইট মানে থার্টি সিক্স থার্টি এইট এর আপুরা পড়তে পারবেন। এটা আমাদের হিট অফ the challenging একটা ফ্যাব্রিক ছিল, এটা এটা একটা চ্যালেঞ্জিং ফ্যাব্রিক ছিল। এটা মারাত্মক একটা ড্রেস, মারাত্মক একটা কোর্সেট। এটাও চোদ্দশো পঞ্চাশ টাকা ছিল, আপনারা আজকে এটাও আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। শুধু থার্টি এইট সাইজটা আছে, শুধু থার্টি এইট সাইজটা আছে, ঠিক আছে? আপনারা মাশাল্লাহ শুধুমাত্র থার্টি এইট সাইজটা এভেলেবেল। আচ্ছা হ্যাঁ, এটা তো দেখাবো, এটা পরে পরে দেখাইতে হবে আদারওয়াইজ। আচ্ছা, এটা কি সাইজ আছে?
M,
M ছত্রিশ। আচ্ছা, এটা ছত্রিশ আর আটত্রিশ সাইজ আছে, এটাও অনেক সুন্দর। এটার প্রাইস ছিল পনেরোশো পঞ্চাশ, আজকে আপনারা পেয়ে যাবেন আটশো পঞ্চাশ টাকায়। আটশো পঞ্চাশ টাকায়, পনেরোশো পঞ্চাশ ছিল, এটা আটশো পঞ্চাশ টাকা এই কর্সেট। আহ হোয়াইটে কিছু দেখান না? আচ্ছা দেখাচ্ছি, যদি থাকে আমি দেখাই দিচ্ছি। হ্যাঁ, যদি থাকে ক্লায়েন্ট আসছে, ক্লায়েন্ট দেখো। আচ্ছা, এটা দেখেন, এটার প্রাইসও ছিল চোদ্দশো পঞ্চাশ টাকা, আপনারা আজকে পেয়ে যাবেন। মাশাআল্লাহ সুন্দর একটা ড্রেস। এটা কি সাইজ জানি?
fifty.
Fifty size. আচ্ছা, এটা আসবে হচ্ছে ফিফটি সাইজে, এটা জাস্ট ফিফটি সাইজে আছে, আমি আটশো পঞ্চাশ টাকায় প্রোভাইড করে দিব আজকে, আটশো পঞ্চাশ টাকায়।
এগুলো কি থ্রি পিস?
ধরো এই যে এগুলো সব ফিফটি সাইজে আছে, ঠিক আছে?
টু পিস না? এগুলো প্রাইস কত আজকে?
সব ফিফটি সাইজে আছে, সব ফিফটি সাইজে আছে, আটশো পঞ্চাশে প্রোভাইড করে দিব আজকে সব এইট ফিফটি টাকায়।
সবই থ্রি পিস না? শীতের এই পাশে হচ্ছে সোয়েটার টাইপের কিছু আছে।
হ্যাঁ,
এইটা দেখি তো, এটা বড় হবে আর
ওকে, আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে?
বড় হবে না, না?
এইট হান্ড্রেড ফিফটি টাকায় পেয়ে যাবেন এগুলা। দেখে না নেই, এগুলা সবই বিগ সাইজে এভেলেবেল হবে। ধরো সাইড করে রাখো।
সবই হচ্ছে বিগ সাইজে এভেলেবেল হবে। আচ্ছা, আটশো পঞ্চাশের আগের ড্রেসটা আবার দেখাবেন, সাইজ কত কাইন্ডলি একটু চেক আউট করে নেবেন আপু, because of আমি তো ডিসকাউন্ট করছি, এটা আপনাদেরকে বুঝতে হবে। একটা প্রোডাক্ট নিয়ে আমি কি বললাম যে আমি এই সময় লাইভ করা মানে আমার ক্লায়েন্ট হ্যাম্পার হওয়া। আচ্ছা, এটা কি সাইজে নেই? আচ্ছা, এই এইগুলো এটা তো টানলে বাড়বে, এটা ফর্টি সাইজে আছে। আল্লাহ, এটা চোদ্দশো পঞ্চাশ টাকার ড্রেসটা আটশো পঞ্চাশ টাকায় পাবেন।
এগুলোর সাথে ওইখানে না,
এই কোর্সটা, এটা original Thai course, original Thai course, price আটশো পঞ্চাশে দিয়ে দিব, এটা আটশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে?
এগুলো আবার মানে কি কাপড় এগুলো আপু?
এটা যার লাগবে, এটা যার লাগবে আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। ওকে, এইট ফিফটি টাকা না।
এগুলোতে কোনো অফার নেই।
আচ্ছা, এটা কি সাইজ?
এগুলো যে একসাথে দুই তিনটাও নেই তাহলে কোনো ইয়ে নাই না?
ফর্টি ফোর সাইজ, খেয়াল করে দেখেন ফর্টি ফোর সাইজ, এটা ফর্টি ফোর সাইজে আছে, প্রাইস যাবে সাতশো পঞ্চাশ।
এগুলো হচ্ছে অলরেডি ডিসকাউন্টের অফার
এটা কি সাইজে আছে? এটা ফর্টি সাইজে আছে, এটা ফর্টি, প্রত্যেকটাই শেডিং, সাতশো পঞ্চাশে দিয়ে দিব, সেভেন ফিফটি টাকা,
এগুলো কি আপু কটন?
কটন না, এগুলো হচ্ছে বাকি মাইক্রো জর্জেট।
সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
মাইক্রো জর্জেট না? মানে কমফোর্টেবল কেমন এগুলা?
আচ্ছা,
কমফোর্টেবল খুব ভালো হবে, মানে পরার পর খুবই ভালো হবে।
এই যে ধরো,
ধোয়ার পরে কালার টালার হবে উঠবে না?
না, কালার না,
ওকে, এইবার এটা দেখাই, এটা পনেরোশো পঞ্চাশের প্রোডাক্ট, এটা জাস্ট আমাদের কাছে ছত্রিশ আটত্রিশ সাইজ আছে।
এটা একটু দেখান তারপর এটা আমাকে বের করে দেখান তো একটু।
এটা ধোয়ার পর কোনো কালার যাবে না।
এটা পনেরোশো পঞ্চাশ টাকার ড্রেস, এক হাজার আশি টাকায় দিব, পনেরোশো পঞ্চাশ টাকার ড্রেস।
কোনো কালার দেবে না না?
শল কি শেষ আপু? এই যে চার পাঁচটা আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আছে, সাতটা আছে শল, ঠিক আছে? শল সাতটা দিও তো জেনি।
ঠিক আছে, আপনাকে দিয়ে
এটা দেখেন পনেরোশো পঞ্চাশ টাকার শল, সরি ড্রেস, আপনারা আজকে পেয়ে যাবেন এক হাজার আশি টাকায়, এক হাজার আশি টাকায়। যে গ্রিনটা দেখেন এক হাজার আশি, এক হাজার আশি, যার যেটা লাগবে এক হাজার আশি টাকা। জেনি এটা, এটা কি অবস্থা? এটা আমার একটা দিও তো, আমি এটা পরবো, এটা পরে দাঁড়াবো, এত সুন্দর। এটা দেখে নেন। হ্যাঁ, এটা এটা সেই যে চোদ্দশো পঞ্চাশ টাকার কর্সেট, মনে আছে আমাদের অরিজিনাল থাইল্যান্ডের যে ফ্যাব্রিকটা এসেছিল, হুম, এটা এটা আপনাদের মনে আছে? এটা এটা আপনারা আজকে পেয়ে যাবেন মাত্র মাত্র ভাই ভাই এটা কি দিব, এটা এক হাজার টাকায় পেয়ে যাবেন, ওয়ান থাউজেন্ড, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। চোদ্দশো পঞ্চাশ টাকারটা এক হাজার টাকায় পেয়ে যাবেন, এটা এক হাজার টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে? এটা ওয়ান থাউজেন্ড টাকায় পেয়ে যাবেন। আর এটাও ওয়ান থাউজেন্ড টাকায় পেয়ে যাবেন, খেয়াল করে দেখেন। এই এই কোর্সটা আমাদের সবচেয়ে হিট আইটেম, এক হাজার টাকায় পেয়ে যাবেন। আচ্ছা, এই গাউনটা দাও তো ডিসকাউন্ট করে দিই। এটা কি সাইজ আছে বলতে পারবা?
Double XL.
আচ্ছা, এক্সেল এটা। এটা দেখেন ছত্রিশ আটত্রিশ চল্লিশ, সতেরোশো টাকা মূল্য ছিল, এটার প্রাইস সতেরোশো টাকা ছিল, আজকে আমরা আপনাদেরকে দিয়ে দিব বারোশো টাকা, ঠিক আছে? আমার চোদ্দশো টাকার মতো কস্টিং আছে, আমার চোদ্দশো পনেরোশো টাকার মতো কস্টিং আছে, আমি আপনাদেরকে বারোশো টাকায় প্রোভাইড করবো। এটা এক্সেল সাইজ আছে, শুধুমাত্র একদিনের জন্য। ওই পেছনের দোকানে মনে হয় ইরফান ভাইয়া দাঁড়ায় আছে, না না ইরফান এখানে নাই, ইরফান ওই শোরুমে গেছে আমাদের। আচ্ছা, এটা দেখেন, এটা forty two forty forty two size আছে। আল্লাহ, এটা কি সুন্দর দেখেন, কি ফেরিটেল গাউন, ঠিক আছে? ফেরিটেল গাউন, এটার প্রাইস যাবে হচ্ছে আজকে ডিসকাউন্টে বারোশো টাকা। এটা ডিসকাউন্ট প্রাইস বারোশো, সতেরোশো টাকা ছিল, এটা বারোশো টাকায় পাবেন। এটা আমি বললাম এগুলো কিন্তু সব ডিসকাউন্টে, ঢাকার বাইরে ফুল বিকাশ। আহ তারপরে আর কি আছে? এটা কি সাইজ? সাইজ বলে অর্ডার করবেন।
ফর্টি সাইজ।
না, এটা এটা forty two forty four size, এই গোল্ডেনটা forty two forty four size available, ঠিক আছে? Forty two forty four size available. সতেরোশো টাকা প্রাইস ছিল, আমরা দিয়ে দিব আজকে বারোশো টাকায়। তারপর এই গাউনটা দেখো, এই গাউনটা দেখো, এই গাউনটা আমাদের হিট গাউন, হ্যাঁ হিট গাউন, কিন্তু আমরা দিতে পারি না। এই একটা একটাই, আই হাই হাই হাই, এই একটা একটাই, এই এটা মনে হয় অফিসে আছে, এইটার দুটোর একটা অফিসে আছে। এটা দেখেন, এটা আটশো পঞ্চাশে দিব আজকে, হ্যাঁ চোদ্দশো পঞ্চাশ টাকার গাউন আটশো পঞ্চাশ টাকায় দিব। ভেতরে আপনার ইনার দেওয়া আছে, দুইশো ইঞ্চি আহ ইয়ে করা, এই যে ঘেট দেওয়া, ঠিক আছে? প্রাইস যাবে হচ্ছে আটশো পঞ্চাশ ডিসকাউন্টে। আপু বাইক শল গুলো ডিসকাউন্ট দাও। বাইক শল কোনটা আবার? আমার কাছে বাইক শল নাই তো। এই যে দেখেন, এটা হিট অফ the gown, চোদ্দশো পঞ্চাশের গাউন আমরা দিয়ে দিব মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকায় দিয়ে দিব, আটশো পঞ্চাশ টাকায়, আটশো পঞ্চাশ টাকায় পাবেন। আচ্ছা এটা কি সাইজ?
ফিফটি।
আচ্ছা এটা দেখেন, এটা সব সাইজে এভেলেবল ভাই রে। এটা এটা যে আমরা বিক্রি করছি, কঠিন ভাবে বিক্রি করছি, হ্যাঁ এটা আটশো পঞ্চাশ টাকায় দিয়ে দিব। এটা কঠিন বিক্রয় হয়েছে, এটা আটশো একটাই আছে, ফিফটি সাইজের একটা আছে, তবে এটা ছোট সাইজে আপনারা পড়তে পারবেন, ঠিক আছে? কারণ এটা অনেক সুন্দর একটা জিনিস। এটা প্রাইস যাবে আটশো পঞ্চাশ টাকা, এই গাউনটার দাম যাবে আটশো পঞ্চাশ। আচ্ছা আর কি আছে? ইয়ে দাও, ভেলভেটটা দাও আপু। আহ রজব মাস শুরু, পনেরোই ফেব্রুয়ারি শবে বরাত, লাবণ্য আপুর ভালো বিক্রি হবে মাশাআল্লাহ, ইনশাআল্লাহ। Thank you so much, most welcome আপু, thank you so much. আচ্ছা এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটার সাথে আমাদের দুপাট্টা আসে না, একদম নতুন ড্রেস। হ্যাঁ এটার কালারটা একদম এত সুন্দর একটা কালার হয়েছে না জেনি, এত সুন্দর, খুবই সুন্দর একটা কালার হয়েছে। বাট আমাদের কাছে আসছে হচ্ছে একটা আর একটা, দুইটা আসছে, তার মানে একটা আসছে চল্লিশ সাইজের, মানে আটত্রিশ থেকে চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, আটত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ পর্যন্ত আসছে। দেখেন কাজটা দেখেন, আর কালারটা বুঝে নেন, এত সুন্দর। আমি এই কালারের যে আমার রেডি হচ্ছিল আমার মনেই নাই, তো আমি পরে আবার স্টপ করে দিয়েছি। আমি বলছি যে না এখন আর লাগবে না, আমরা আবার এটা পরে প্রোডাকশন করবো। সো এই ড্রেসটা দেখে নেন, এটা এটার সাথে দুপাট্টা আসে না, সম্পূর্ণ জারদোজি সেটিং এ, full on zardozi setting, full on zardozi setting, ঠিক আছে? এটা ফুল জারদোজি সেটিং এ আসবে। এটা এই কোর্সটার দাম, এটা আমি দেখাই দিই, ধরো তো, এই যে ফুল, এই এই ড্রেসটা দেখেন, আমার এমন আছে আমিও একটা গায়েব করে দিতে পারি। এটা ফোরটি থেকে থার্টি সিক্স থেকে শুরু করে আপনাদের হচ্ছে ইয়ে পর্যন্ত আসছে, ওর নাম কি, কত ফর্টি ফোর সাইজ পর্যন্ত আসছে। হ্যাঁ আমরা রেগুলার বিক্রয় করি হচ্ছে সতেরোশো আশি টাকা করে, মানে অলমোস্ট আঠেরোশো টাকা। আমরা আপনাদেরকে এই টু পিসটা প্রোভাইড করবো পনেরোশো টাকায়, ঠিক আছে? শুধুমাত্র দুই পিস আছে আমাদের, যে কোনো দুজন, আমি একটা নিয়ে নিব, বাট আপনাদেরকে বললাম কালারটা যেমন সুন্দর, তোমার ইউজ ড্রেসের অর্ডার করেছিলাম সোল্ড আউট বলে দিছে, আমি জানি না আপু কোনটা আছে কোনটা নাই। ওকে প্রাইস যাবে হচ্ছে পনেরোশো টাকা, দেখে শুনে বুঝে নাও, আদারওয়াইজ রেগুলার প্রাইসে সেল হয়ে যাবে। আর কি আছে? ওই পিছনেরটা দাও তো, পিছনেরটা আর আছে?
একটাই আছে।
একটাই আছে। আচ্ছা দেখাই দিই, এটা কি সাইজ আছে?
আচ্ছা ছত্রিশ আটত্রিশ, ছত্রিশ আটত্রিশের এটা একটাই আছে।
হুম,
এটার প্রাইস, এটা তো ভাইরে ভাই যা অবস্থা, যা অবস্থা ছিল। ভেলভেট গ্রিনটা আছে, হ্যাঁ গ্রিনটা আছে আপু, ওইটা সতেরোশো আশি টাকা, ওটার সাথে দুপাট্টা আছে, আছে আপনি ইনবক্স করে দেন। এটা দেখেন, এটার এটার প্রাইস যাবে হচ্ছে ওয়ান থাউজেন্ড টাকা। আপু আপু আমাকে একটা কোর্স দেখাও। আচ্ছা এটা দেখেন, এটার প্রাইস যাবে হচ্ছে ওয়ান থাউজেন্ড টাকা ডিসকাউন্টে, বুঝতেছেন? বুঝতেছেন এটা যে ওয়ান থাউজেন্ড টাকা বলছি, মাত্র ওয়ান থাউজেন্ড টাকা, এটা বুঝতেছেন? এত সুন্দর, শুধুমাত্র আটত্রিশ সাইজের আপুরা পাবেন এটা ওয়ান থাউজেন্ড টাকা দাও। আচ্ছা এটা দেখেন, এটা এটা সাইজ হবে হচ্ছে ফর্টি টু ফর্টি ফোর না ফর্টি, এটা পাকিস্তানি ওয়ান পিস, এটা হচ্ছে তোমার ইসের আগানুরের, হ্যাঁ আগানুরের। এটার প্রাইস ছিল হচ্ছে যত যাই থাকুক না কেন আমরা আপনাদের কাছে দিয়ে দিব এই ওয়ান পিসটার দাম মাত্র অনলি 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 চোদ্দশো টাকা, হ্যাঁ এক হাজার চারশো টাকা, ঠিক আছে, ওই বাইশশো তেইশশো টাকা বাদ এক হাজার চারশো টাকা প্রোভাইড করে দিব, এক হাজার চারশো টাকা একদম। আপনি পড়বেন, আমার নামে দোয়া করবেন, ওকে এক হাজার চারশো টাকা। আচ্ছা এরপরে শল দেখাই দিই না আর কি আছে?
থাইগুলো দেবো?
হুম থাইগুলো দিক দাও তো।
ওই যে থাই।
আচ্ছা আমারটাও আইনা ফেলাইছে, আমি যেটা রাখছি আমি যেটা রাখছি সেটাও সে তারা আইনা ফেলাইছে, এটা যেটা আমি রাখছি। হ্যাঁ হোয়াইটে কিছু দেখান আপু, যা আছে দেখাবো। শলে ডিসকাউন্ট নেন আপু, আটশো টাকার উপরেও যদি ডিসকাউন্ট দিতে হয় তাহলে তো আমার শোরুম আর চালাইতে হবে না, শোরুম আর চালাইতে হবে বলেন। ওফ দারুণ ড্রেস, এই কম্বিনেশনটা এত সুন্দর, I don't know যে আপনারা আসলে কোন কালারটা নিচ্ছেন। বিশ্বাস করবেন এই প্রোডাক্ট হাতে ধরে ছুঁয়ে বললাম, এই প্রোডাক্ট হাতে ধরে ছুঁয়ে বললাম, ঠিক আছে। আমি লাবণ্য জাহান এটা তিনশো পিস রেডি করেছি, এই যে একদম ছুঁয়ে বললাম তিনশো প্লাস প্রোডাক্ট রেডি করেছি শুধু এই থাই কোর্সটা। বিশ্বাস করেন পাবলিক এমন খাওয়া খাইছে, আর আমিও এমন রাগ করে এমন কমে দিছি এই প্রোডাক্ট, মানুষের মাথা খারাপ হয়ে গেছে। আমি একদম অরিজিনাল থাইল্যান্ডের ফ্যাব্রিক, থাইল্যান্ডের প্রিন্ট, থাইল্যান্ডের ডিজাইন দিয়ে প্রোডাক্টটা উঠাইছি। বিশ্বাস করেন এই একটা প্রোডাক্ট, এই ক্রেপের একটা প্রোডাক্ট যেটা কিনা দেখেন এত সুন্দর, এত সুন্দর একটা প্রোডাক্ট যেখানে কিনা আমার সাড়ে তিনশো পিসের মতো স্টক হয়েছে। বিশ্বাস করেন আমার কাছে হয়তো হাতে গোনা সব মিলায় দুই শোরুম মিলায় হয়তো দশ বারোটা আমার কাছে এভেলেবেল আছে, ঠিক আছে। এত সুন্দর, দুই হাতে দুই কালার, দুই পায়ে দুই কালার, এত সুন্দর এই সেটিংটা। এটার প্রাইস যাবে হচ্ছে মাত্র, যেখানে আমরা চোদ্দশো পঞ্চাশ বিক্রি করি, আমরা দিব নয়শো আশি টাকা, নয়শো আশি টাকা। তারপরে এইটা, এটাও আমারটা, আমারটা না ফেলাইছে ওরা। হ্যাঁ হাতে গোনা আট দশটা আছে, হাতে গোনা আট দশটা আছে। উফ দারুণ সুন্দর এটা দেখেন। হ্যাঁ এই একটা কর্সেট, যেই কর্সেটটা আমি চোদ্দশো পঞ্চাশেরটা নয়শো আশি টাকায় দিছি, এই একটা কর্সেট যেটা আমি চোদ্দশো পঞ্চাশেরটা নয়শো আশি টাকায় দিছি, ঠিক আছে, নয়শো আশি টাকায় দিছি। এই যে দেখেন এটা, এটা নয়শো, এটা আরো বেশি সুন্দর না? এটাও কিন্তু কেটস দিয়ে বেশি ভালো লাগবে। হ্যাঁ এগুলা নর্মাল শুজের চেয়ে কেটস দিয়ে বেশি ভালো লাগবে, বুঝতে পারছেন? এটা কেটস দিয়ে বেশি ভালো লাগবে এটা, এগুলা, ঠিক আছে। ইউজ ড্রেসের পার্টি ড্রেস দেখাবান, যা দেখাইছি এতেই তো আমরা ঘুমাইতে পারবো না। প্রাইস চলে যাবে হচ্ছে নয়শো আশি টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকার ড্রেস।
পাজামার পেছনে টাই ডাই প্রিন্ট, পাজামার পেছনে টাই ডাই প্রিন্ট কোনটা আপু?
এই যে এই যে।
এগুলার কথা বলছেন আপু? টাই ডাই না, not tie dye, shade করেছি আমাদের। হ্যাঁ, আমাদের এক একটা ড্রেসে এক এক রকমের শেড আছে, not tie dye. এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, দেখে নেন কি বললাম। বডি কত আপু? All size fifty four size পর্যন্ত আছে, ফিফটি ফোর সাইজ পর্যন্ত আছে। এই যে দেখেন ফিফটি ফোর সাইজ পর্যন্ত এভেলেবল, খেয়াল করে দেখেন দুটো পায়ে দুই রকম হবে, এত ভাল লাগবে এগুলা পরার পর। হ্যাঁ, এটার প্রাইস চোদ্দশো পঞ্চাশ ছিল, আমরা নয়শো আশি টাকায় দিলাম, ঠিক আছে? আপনারাও খুশি, আমিও খুশি। আর কি দেখাবো জানি? আচ্ছা, সাড়ে দশটায় আবার লাইভ হবে, কিন্তু এটা মাথায় রাখতে হবে। স্পেশাল ঈদের ড্রেস দেখাবো। আচ্ছা, শল, দ্রুত শল দেখে নেন, দ্রুত শল দেখে নেন, ঠিক আছে? দ্রুত শল দেখে নেন। প্রাইস চলে যাবে এই শলের আটশো টাকা, চলে যাও, প্রাইস চলে যাবে আটশো টাকা, খেয়াল করে দেখেন। হ্যাঁ, প্রাইস চলে যাবে আটশো টাকা, সব ডিসকাউন্টে এইট হান্ড্রেড টাকা, ঠিক আছে?
Buy one get one কি অফার
বাই ওয়ান গেট ওয়ান হচ্ছে রেখেছে এই পাশে,
ধরো এই যে দেখেন আটশো টাকা।
একটা কিনলে সেম প্রাইসের আরেকটা।
এই পাশে না, শুধু এইগুলো।
এই যে এই যে দেখেন আপু, তোমার পরা প্যান্টটা হবে না আপু, তোমার জিন্স প্যান্টটা স্টাইলটা স্মার্ট লাগে।
এই যে এইখানে এগুলো টু পিস, এগুলো থ্রি পিস।
এই যে দেখেন আটশো টাকা, এগুলো সব কালকে চলে যাবে এক আপার, তারপরও আমি লাইভে শো করে দিলাম।
এগুলো
এই যে আটশো টাকা, দেখেন পিঙ্কের মধ্যে একটা আছে, এই যে দেখেন গ্রেটার মধ্যে গ্রে, গ্রিন, ব্লু, যার যেটা লাগছে। হ্যাঁ, প্রাইস যাবে আটশো টাকা। সেম
ওয়েস্টার্ন কালেকশন না আপনি দেখতে
এইগুলো দেখতে পারেন, এই কাজের।
এই যে একই তো, গ্রে অ্যাশ এগুলো সব এক। এই যে দেখেন এইটাও আটশো টাকা। হ্যাঁ, এই শলটাও এইট হান্ড্রেড টাকা, এই শলটাও এইট হান্ড্রেড টাকা, যার যেটা লাগে, গ্রেটা, গ্রিনটা, পিঙ্কটা, ব্লুটা আটশো টাকায় পাবেন। Okay, so thank you very much. আজকের লাইভ সেশনটা এখানে শেষ। আমাদের নেক্সট লাইভ আবার সাড়ে দশটার সময়। ভালো থেকেন, দোয়া রেখেন।